দর্শক, দেশের সবচেয়ে সুন্দর এবং সুপুরুষ আমাকে মঞ্চে আসার জন্য অপেক্ষা করতেছে এবং দর্শক দেখার জন্য তার জন্য অপেক্ষা করতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশের সুপুরুষ সুন্দর এবং আমাকে মঞ্চে এখন চলে আসতেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন সুন্দর একদম ফুটফুটে এক সুপুরুষ, 15 জন মায়ের রক্ষক রাখতে পারবে এরকম সুন্দরী। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি দেশের সবচেয়ে সুপুরুষ।
জি।
আপনার হলো দর্শক সংখ্যা কেমন?
অনেক।
কেন এত দর্শক সংখ্যা কেন? কি জন্য আপনার এত সুন্দরী? আপনাকে দেশের সবচেয়ে সুপুরুষ কেন বলা হয়? এই মার্সেলের জন্য।
মার্শালের জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দর্শক অনেকগুলো ছিল, তার দেখার জন্যই বসে আছে এবং তার সুপুরুষের জন্য সে তাকে পুরস্কার করা হবে এবং কিছু কথা সে বলবে, আপনারা দেখতে থাকুন। আমাদের মঞ্চে দাওয়াত পেয়ে আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগতেছে।
ধন্যবাদ আমাদের মঞ্চে আসার জন্য। আপনি সবচেয়ে দেশের সুপুরুষ, এই জন্য আপনাকে দাওয়াত করা হচ্ছে। আপনাকে ধন্যবাদ। আমাদের বাগেরহাট জেলার সুপুরুষ দেখতে পাচ্ছেন, সুপুরুষ একদম মার্সেল সুপুরুষ।
বাগেরহাট জেলার সুন্দরী নাহলে বিশ্বের সুন্দরী, বিশ্বের বিশ্বের।
আমাদের দেশের সুপুরুষকে সুন্দর তাকে পুরস্কৃত করা হবে এখন। ইতিমধ্যে হ্যাঁ? আমাকে সুপুরুষ দৌড় মারিছে এখন, কি ব্যাপার, পুরস্কার পছন্দ হয়নি।